আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা সপ্তম শ্রেণীতে, তোমাদের কিছুদিন পরেই বার্ষিক পরীক্ষা। তো বার্ষিক পরীক্ষায় সাধারণ যে বিজ্ঞান বইটা আছে সেই বিজ্ঞান বইয়ে তোমাদের পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন আসে, যার থেকে তোমার দশটা প্রশ্ন উত্তর দিতে হয়। এখানে বিশ নাম্বার, দশটা প্রশ্ন উত্তর দিতে বলে তোমার বিশ নাম্বার। তুমি যদি দশটা প্রশ্ন অ্যান্সার করতে পারো তাহলে দেখা গেছে তোমার পাঁচ নাম্বারটা উঠে গেল রাইটিং পার্টে। তো আমি এখানে পঁয়তাল্লিশটা সংক্ষিপ্ত প্রশ্ন রেখেছি। এই পঁয়তাল্লিশটা প্রশ্ন যদি তুমি পুরোপুরি শেষ করে যেতে পারো ইনশাআল্লাহ এখান থেকে তোমার দশটার অধিক কমন পড়বে। তো চলো আমরা সাজেশনে চলে যাই। এখানে বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের সাধারণ বিজ্ঞান হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী সংক্ষিপ্ত প্রশ্নের চূড়ান্ত সাজেশন। প্রথমত এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলোর মধ্যে প্রথম হচ্ছে শ্রাব্য ও অশ্রাব্য শব্দের মধ্যে পার্থক্য কি? শ্রাব্য ও অশ্রাব্য শব্দের মধ্যে পার্থক্য কি? এই যে এখানে বায়ুর মাধ্যমে শব্দের বেগ তিনশো তেতাল্লিশ মিটার পার সেকেন্ড বলতে কি বোঝায়? তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য কি? কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের পাঠ একই হয়? এরপরে পশমি কাপড় দিয়ে চিরুনিকে ঘষলে কোনটি কি চার্জ উৎপন্ন হয় ব্যাখ্যা করো। বৈদ্যুতিক পদ্ধতিতে চুম্বক তৈরির উপায় ব্যাখ্যা করো। সকল দহন প্রক্রিয়ায় রাসায়নিক পরিবর্তন ব্যাখ্যা করো। মার্বেল ও গ্রাফাইট রূপান্তরিত শিলা ব্যাখ্যা করো। ধূমকেতু কি? এদের লেজ কিভাবে সৃষ্টি হয়? একটি পরিচিত ধূমকেতুর উদাহরণ দাও। কোন গতির কারণে দিবারাত্রির সৃষ্টি হয় ব্যাখ্যা করো। তোমার বিদ্যালয়ে পরিবেশ সংরক্ষণে তুমি কিভাবে ভূমিকা রাখতে পারো? ওজোন স্তর ক্ষতিগ্রস্তকারী একটি গ্যাস উল্লেখপূর্বক ব্যাখ্যা করো। বায়ু বায়ুমণ্ডলের স্তরগুলো কি কি? চিত্রসহ পানিচক্র ব্যাখ্যা করো, এটা গুরুত্বপূর্ণ, সবগুলোই গুরুত্বপূর্ণ, এটা মোস্ট। আবহাওয়া জলবায়ুর মধ্যে পার্থক্য লিখো। এরপরে হচ্ছে শ্রুতিপূর্ব শব্দ ও শ্রুতি উত্তর শব্দ তুলনা করো। পুরুষের কণ্ঠস্বর মোটা কিন্তু নারীদের কণ্ঠস্বর তীক্ষ্ণ হয় কেন? ওকে, এরপরে রয়েছে আবার এখানে বলা হয়েছে তাপমাত্রার পরিবর্তনের সঙ্গে বায়ুচাপের সম্পর্ক ব্যাখ্যা করো। বৈশ্বিক উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বলতে কি বোঝায়? চুম্বকের ধর্ম আলোচনা করো। বৈদ্যুতিক বাল্ব কিভাবে আলো ছড়ায়? ভৌত ও রাসায়নিক পরিবর্তন কাকে বলে উদাহরণ দাও। আগ্নেয় শিলা, পাবলিক শিলা ও রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য কি কি? তার মাঝে একটু বলে রাখি, তোমাদের অন্যান্য কোন কোন বিষয়ের এরকম সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন লাগবে বা অন্যান্য বিষয়ের কোন পার্টের সাজেশন লাগবে, সৃজনশীল বা বহুনির্বাচনী, তাই একটু কমেন্ট করে জানাও।
আকাশে ধূমকেতু অনেক বছর পর পর আবির্ভাব হয় কেন? সৌরজগতের গ্রহ কয়টি ও কি কি? প্রাকৃতিক প্রাকৃতিক কোন কোন কারণে পানি দূষিত হয়? পরিবেশের উপাদান সমূহের দূষণ পরস্পর সম্পর্কিত ব্যাখ্যা করো। বৈশ্বিক উষ্ণায়নের কারণ ব্যাখ্যা করো। আবহাওয়ার পরিবর্তনে সূর্যতাপের প্রভাব ব্যাখ্যা করো। এয়ার কন্ডিশন কিভাবে কাজ করে? শ্রুতিপূর্ব ও শ্রুতি উত্তর শব্দ কাকে বলে? কোন মাধ্যম শব্দ সবচেয়ে দ্রুত চলে ব্যাখ্যা করো। সূর্য থেকে তাপ কিভাবে পৃথিবীতে আসে? রান্না করার গরম হাঁড়ি খালি হাতে না ধরে কাপড়ের টুকরা দিয়ে ধরতে হয় কেন? চুম্বক পদার্থকে কিভাবে চুম্বকে রূপান্তর করা যায়? একটি সরল বর্তনী সচিত্র বর্ণনা করো, এটা মোস্ট ইম্পর্টেন্ট। গলন ও স্ফুটন কি ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট এগুলা। কার্বন চক্রটি সচিত্র উপস্থাপন করো। কেন আগে মানুষ মনে করত যে সূর্য পৃথিবীর কেন্দ্র করে ঘোরে? একটি উপমা ব্যবহার করে পৃথিবীর দুই ধরনের গতি ব্যাখ্যা করো। নক্ষত্রকে খালি চোখে দেখা যায় না কেন? মাটি দূষণের ক্ষতিকর প্রভাব ব্যাখ্যা করো। পানি দূষণের দুইটি প্রভাব উল্লেখ করো। কিভাবে বায়ুমণ্ডল অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড ভারসাম্য বজায় থাকে? এবং লাস্ট, উদ্ভিদ ও প্রাণী দেহ থেকে কত কতভাবে কার্বন বায়ুমণ্ডলে ফিরে আসে ব্যাখ্যা করো। তো এই হচ্ছে সপ্তম শ্রেণীর যে সাধারণ বিজ্ঞান, সেই সাধারণ বিজ্ঞানের সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন। বহু নির্বাচনের সাজেশন খুব শীঘ্রই আসবে, প্লাস সৃজনশীলের সাজেশন আসবে। তাই তোমরা যারা চ্যানেল থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যারা পেজ থেকে দেখছো পেজটি ফলো করে সাথে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।